একটু হাতাতে একটু ইয়া করে।
হ্যাঁ,
এই এটা কি দিদি? এটা আলু তরকারি না?
আলুর তরকারি, লুচি। হ্যাঁ হ্যাঁ, আলু।
নিরামিষ তো নাকি?
না, আমিষ।
আমিষ না?
আমিষ।
কি কি মানে আইটেম আছে এখন আপাতত?
আমি তো অনলাইনে বিজনেস করতাম দাদা।
জি।
অনলাইনে আমি হচ্ছে নাড়ু, নাড়ু সন্দেশ এইরকম আইটেম, মোয়া টোয়া আচার টাচার নিয়ে কাজ করছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তো একটা নিজের একটা আসলে পরিচিতি লাভ ইয়ে করার জন্য একটা দোকান নিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তো এখানে সকালে নাস্তা হিসেবে থাকতেছে লুচি আর তরকারি, আলু তরকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর বিকালে থাকবে আপনার হচ্ছে চটপটি, fuchka, chicken fry, French fry, burger.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আজকে নতুন, সেই কারণে সব আইটেম এখনো উঠাতে পারি নাই, গুছাই নেই।
বুঝতে পারছি।
আমি সবগুলো নাস্তা লুচি তরকারি থাকবে।
তাহলে আপনার সকালে লুচি তরকারি, লুচি তরকারি প্রতিদিন। লুচি কত করে পিস ধরতেছেন?
দশ টাকা করে পিস।
দশ টাকা। ওখানে কি পুরি আপনার তরকারি কি ওর ভিতরেই নাকি না এক্সট্রা আলাদা?
না, দশ টাকা করে পিসের লুচি আর হচ্ছে আপনার হাফ প্লেট হচ্ছে দুইটা লুচি আর তরকারি, সেই
তা দুইটা আমি লুচি কত পাচ্ছি তাহলে?
তারপর তিরিশ টাকা তরকারি সহ।
তিরিশ টাকা পাচ্ছেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তিরিশ টাকা।
আর আর কি পাবো? খিচুড়ি টিচুড়ি কিছু আছে না?
খিচুড়ি নাই কিন্তু উঠাবো চিন্তা ভাবনা করছি।
এই চিন্তা ভাবনা। খালি সকালে তাহলে লুচি আর হচ্ছে আর দুপুরবেলা
লুচি আলুর তরকারি। দুপুরে ওরকম ভাবে এখনো ভাবি নাই আসলে, আস্তে আস্তে দেখা যাক।
আস্তে আস্তে করবেন এই দুপুর।
আমার চিন্তা ভাবনা আছে একটু বিরিয়ানি টিরিয়ানি করার জন্য।
আচ্ছা আচ্ছা। রাত রাতে আপাতত কোনো কিছু নাই,
রাত্রে মানে বিকাল থেকেই থাকবে আপনার হচ্ছে চটপটি ফুচকা, আর রাতের জন্য ভাত টাত নয়, এইরকমই ধরনের এইসবই থাকবে।
চটপটি ফুচকা আইটেম আইটেম বুঝতে পারছি।
হ্যাঁ, চিকেন ফ্রাই ফ্রাই।
আর পিঠা এটা এখানে এখানে কি কিসের পিঠা এটা? নারকেলের?
এটা না না, ক্ষীরের হচ্ছে পাটিসাপটা, নারিকেলের সন্দেশ এইটা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
নারকেল নারিকেলের সন্দেশ দিদির এখানে আসলে পাওয়া যাবে। দিদি কত করে পিস এটা?
এইটা বিশ টাকা করে
বিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা। এখানে
অনলাইনে।
নারকেলের নাড়ু, তারপর হচ্ছে এটা দুধের নাড়ু নাকি?
হ্যাঁ, দুধের চানাচুরের মুড়ির মোয়া, চিড়ার মোয়া আছে, মানে আরো অনেক কিছু আছে দাদা, আসলে খাতায় উঠাইতে পারি নাই আসলে।
আচ্ছা, এটা হচ্ছে চানাচুরের মোয়া, এটা মোয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। প্রথম দিন
হ্যাঁ, প্রথম।
উদ্বোধন উপলক্ষে দিদি দিদি উপলক্ষে দিদির সৌজন্যে সামান্য হচ্ছে পাটি সাপটা, ক্ষীরের পাটি সাপটা না দিদি? আর এটা হচ্ছে নারকেলের সন্দেশ দিদির সৌজন্যে।